নমস্কার বন্ধুরা, আজ আমি মৌরি পটল করব। পটলগুলোকে এই পাশে চেঁচে নিয়েছি, পুরো খোসা ছাড়াইনি, চেঁচে নিয়ে দুফালি করে দিয়েছি এই রকম করে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতন, আড়াইশো থেকে একটু বেশি হবে সেই রকম পটল আছে। সুন্দর করে ধুয়ে নিয়ে এবার আমি সাইডে রেখে দিলাম। মৌরি পটলের জন্য মৌরি তো লাগবেই অবশ্যই, মৌরি নিয়ে নিয়েছি, আর সঙ্গে এই যে এইটুকু দারচিনি নিয়ে নিয়েছি। যেহেতু পটলের পরিমাণ কম সেই জন্য মশলার পরিমাণও কম। এটাকে এখন সুন্দর করে একসঙ্গে এই শুকনো খোলায় একটু টেলে নেব। খুব একটা বেশি টালবেন না, বেশি টাললে এটার পোড়া পোড়া একটা গন্ধ হয়ে যাবে, বেশ মচমচে হয়ে যাবে। তখন কিন্তু নামিয়ে নেবেন। নামিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নেবেন, না হলে হামল দিস্তাতে গুঁড়িয়ে নেবেন, না হলে যার শিলনোড়া আছে শিলনোড়াতে গুঁড়িয়ে নেবেন। তবে এটা এখন ভেজে উঠিয়ে নেই। মৌরিগুলোকে ভেজে আমি তুলে রেখে দিলাম। আর এদিকে কড়াইয়ে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে আমি সামান্য পরিমাণ, এই যে এইটুকু পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম, কেননা পটলের রঙটা আমি অ্যাজ it is রাখবো। আর হলুদ দিলে পরে পটল ভাজার সময় রঙটা কিন্তু নষ্ট হয়ে যায়, তেলটা পুড়ে কালো হয়ে যায়। আর ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রাখবেন, না হলে পটলটা পুড়ে যাবে আর রঙটা নষ্ট হয়ে যাবে। সবগুলো পটল আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে ভাজা করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি ভাজা করব। হলুদ দিলে আপনারা সামান্য পরিমাণ হলুদ দেবেন, পটলের রঙটা দেখবেন দুর্দান্ত আসবে কিন্তু। যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে রান্নাটা। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টে উত্তর দেই। আমার পাশে থাকবেন সব সময়, আমার কাছে থাকবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইদিকে আমার পটল ভাজা হতে হতে আমি এটাকে কিন্তু একটা হামল দিস্তায় গুঁড়িয়ে নিচ্ছি, সঙ্গে মৌরি আর দারচিনি গুঁড়িয়ে নেব। আর আমাদের ব্যবহার করতে লাগবে এইখানে দুধ, যে কোনো দুধ, যে কোনো দুধ হলেই হবে, আর একটু আদা বাটা। এইটাকে এইভাবে গুঁড়িয়ে নেবেন, না হলে মিক্সিতে করে নেবেন। তবে আমি গুঁড়িয়ে নিচ্ছি এটার মধ্যে।
মশলাটা কিন্তু আমি গুঁড়িয়ে নিয়েছি। পটলটা আমাদের ভাজা হয়ে গেছে, এই সময় আমরা উঠিয়ে নেব। এর চাইতে বেশি কিন্তু লাল করব না, তাহলে পটলটা দেখতে ভালো লাগবে না। আর এর মধ্যে তেমন কোনো মশলা পড়ে না। হ্যাঁ, যেহেতু এটা মৌরি পটল বানানো হচ্ছে, শুধুমাত্র মৌরিই পড়বে, এছাড়া আর কিছু পড়বে না। আমি সমস্ত পটলগুলো তুলে নিলাম। আমাদের গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো। একটা ছোট চামচের এক চামচ আদা দিয়ে দিলাম। আদাটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এর যখন গন্ধটা চলে যাবে তখন আমরা এক ফোঁটা জল ব্যবহার করব। তার কারণ হলো মশলাটা যাতে পুড়ে না যায়। আমি সামান্য একটু জল ব্যবহার করলাম। এরপর কিছু মশলা দেব। মৌরি পটল সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি ঝাল লঙ্কার গুঁড়ো অল্প সামান্য পরিমাণ দিলাম। আপনারা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর অতি সামান্য হলুদ গুঁড়ো দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর যেই মশলাটা তৈরি করলাম সেই মশলাটা তো অবশ্যই পড়বে। তার জন্য এই ছোটো চামচ নিয়েছি, ছোটো চামচে এক চামচ দিলাম, এই দু চামচ দিলাম, এর চাইতে বেশি আর এক ফোঁটা দিয়ে দিলাম। এর চাইতে বেশি আর লাগবে না, কেননা আমাদের পটলের পরিমাণটা তো কম। তাই হয়ে গেল আমাদের সমস্ত কিছু মশলা দেওয়া। এবার আমরা একটু ঢেকে দেব। মশলা থেকে দুর্দান্ত কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। ভাজতে ভাজতেই মনে হচ্ছে যেন একেবারে খেয়ে ফেলি। আর একটু নাড়াচাড়া করে যখন তেলটা বেরিয়ে আসবে তখন কিন্তু পটলগুলো ছাড়বো। আবার ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার আমরা এই পটলগুলো ভেজে রেখেছিলাম সম্পূর্ণ ছেড়ে দিলাম। এই সময় আপনারা ছোটো চামচের এক চামচ চিনি ব্যবহার করবেন। আমি চিনি খাই না দেখে আমি একটা সুগার ফ্রি দিয়ে দিলাম। এটা দিয়েও সুন্দর করে নাড়াচাড়া করব। পাঁচ মিনিটের মতো এটাতে আমি নাড়াচাড়া করব। যখন মশলাটা একদম শুকিয়ে যাবে তখন কিন্তু আমরা দুধের ব্যবহার করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রেখেছি। আমি দুধটা আগে থেকেই জাল করে রেখেছিলাম, যেহেতু অনেক শর্টঠর পড়ে গেছে। আপনারা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন, আমি গরুর দুধ ব্যবহার করছি। এবার এটার মধ্যে দুধটা ঢেলে দেব। এক বাটি দুধ আমি ঢেলে দিলাম। দুধ দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম বাড়াবেন না, বাড়ালে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইবার এটাতে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেব। পাঁচ মিনিটের মতন এটাকে ফুটতে দেওয়া হবে।
মৌরি পটল আমাদের প্রায় হয়ে এসেছে শেষের দিকে। সম্পূর্ণটা কিন্তু আমি খুব লো ফ্লেমে করলাম। এইবার স্কিপ না করে কিন্তু দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। একদম লাস্টে যেটা আসল মশলা সেটা আমি তৈরি করব এখন। এটা এখন হতে থাকুক, ঢাকনা দিয়ে আমি ঢেকে ঢেকেই দিলাম। ঢেকে গ্যাসের আগুনটা বন্ধ করে দিলাম। আর এইদিকে আমার জায়গাটা খুবই ছোট, তাই আমার দেখানো একটু অসুবিধা হচ্ছে। এইদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে এইখানে খুব রিস্কে কাজ করতে হয় আমার। এইখানে দেখেছেন আমার একটা তাক রাখা আছে কাঠেরই। আমাদের ঘি, আমি এখানে এক চামচের মতন ঘি দিয়েছি, দেশি ঘি। এই ঘিটা গরম হলে আমি এই যে মৌরির এই ইয়েটার যে রেখেছিলাম, গুঁড়োটা যে রেখেছিলাম, এই গুঁড়োটা কিন্তু আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এক চামচের মতন ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা থেকে একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোলে হয়ে গেছে এটা। এবার আমি পটলটার মধ্যে দিয়ে দেব। আমি আবারও বলছি, স্কিপ না করে কিন্তু দেখবেন। গ্যাসটা বন্ধ করে দিলাম। আবার আমি এই পাশে এটা নিয়ে আসলাম, নিয়ে এসে আমি এই ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিয়ে এবার আমি এটাকে এটার মধ্যে দিয়ে দিলাম। এটাই হলো এটার আসল মশলা। আমাদের কিন্তু তৈরি হয়ে গেল মৌরি পটল। এবার একটু নাড়াচাড়া করে দিলাম, করে পাঁচ মিনিটের মতন আমি ঢাকনাটা চাপা দিয়ে রাখলাম, যাতে গন্ধটা এর মধ্যে থাকে। আমাদের মৌরি পটল তৈরি হয়ে গেছে। আমার তো খুব ছোট্ট পরিবার, আমার এই ছোট্ট পরিবার থেকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আমি আশা করতেই পারি। আমি জানি, আমার বিশ্বাস আছে যে আপনারা অবশ্যই কিন্তু আমাকে লাইক করেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, আর এইভাবে মৌরি পটল বানাবেন।